আগে আদব আপনাকে দিতে হবে, আগে ভালো ব্যবহার আপনাকে দিতে হবে, এরপর আপনার থেকে ব্যবহার শিখে আপনাকেও সে ভালো ব্যবহার দিবে। আপনাদের বাড়িতে কার কার ছেলের বউ আছে হাত উঁচা করেন, হাত নামান। ছেলেকে যখন বিবাহ দেন 5 মাস 6 মাস পরে বা বছর পরে ছেলের বউ খুব ভালো থাকে। তো কিছু সময় দেখা যায় পরিবারের মধ্যে শাশুড়ি অথবা শ্বশুর অথবা বাড়িতে আরও সদস্য যারা থাকে ওই মেয়ের সঙ্গে হিংসামি করে। অনেকে এসে বিচার দেয়, হুজুর আমার ছেলের বউ কথা শোনে না। আমি আপনাদেরকে একটি কথা বলবো, অন্য মেয়ে যখন আপনার ঘরে আসে, ওই মেয়ে আপনার ঘর, আপনার পরিবার সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। সে নতুন অবস্থায় এসেছে, তার অনেক ভুল ত্রুটি থাকবে। আপনার পরিবার একভাবে চলেছে, একভাবে চলে, আর ওই মেয়ে তার বাবার বাড়িতে অন্যভাবে মানুষ হয়েছে, বড় হয়েছে। ওই বাবার বাড়ির যে আদব, সে আদব পরিত্যাগ করে আপনার বাড়ির আদব আনতে তার সময় লাগবে। এই সময়টুকু না দেওয়ার কারণে দেখা যায় ছেলের বউ শ্বশুর শাশুড়ির চোখে খারাপ হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। গিপদ আর গিপদ মানুষের কাছে সামনে বলে বেড়ায় যে আমার ছেলের বউ ভালো না, আমার ছেলের বউ খারাপ। আসলে একটা মেয়ে শিখে আসে না স্বামীর ঘরে, আসার পর আস্তে আস্তে করে পরিবেশ, ভাষা সব শিখে। আর এই শিখার জন্য সময় আমাকে দিতে হবে। বল হুজুর আমার ছেলের বউ কথা শোনে না, বেয়াদব। আপনার দায়িত্ব ছেলের বউকে শিক্ষা দেওয়া, বাড়ির পরিবেশ শেখানো। আপনি আপনার বাড়ির সদস্যদেরকে বলে দিবেন ছেলের বউর সঙ্গে ভালো ব্যবহার করবে। যারা শ্বশুর শাশুড়ি আছেন, আজ থেকে আপনার ছেলের বউয়ের সঙ্গে বৌমা বলে ডাকবেন। দিনে 30-40 বার যদি বৌমা বলে আপনারা ডাকেন, ওই মেয়ে কি কখনোই বেয়াদবি করতে পারবে আপনাদের সঙ্গে? দেখেন না, মাদ্রাসায় যখন ছাত্র ভর্তি হয়, অনেক ফ্যামিলি থেকে আসে, কেউ ভালো কেউ খারাপ। উস্তাদ অনেক সময় রাগে আদর করে শিখায়, কখনোই ফেলে দেয় না। তা আপনাকেও মনে করতে হবে অন্য স্থান থেকে এসেছে, তার পরিবেশ, তার আদব, তার কথাবার্তা আমাদের মতো আনতে হলে তাকে শেখাইতে হবে। অন্যথায় আপনার মনের মতো কখনোই হবে না। আপনি যদি তাকে আগে আদব আপনাকে দিতে হবে, আগে ভালো ব্যবহার আপনাকে দিতে হবে, এরপর আপনার থেকে ব্যবহার শিখে আপনাকেও সে ভালো ব্যবহার দিবে।